বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষা রেডারের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। সম্মানিত বিমান বাহিনী প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আকাশ প্রতিরক্ষা রেডারের উদ্বোধন করেন।
The GM403M radar will revolutionize our ability to monitor, defend our airspace with its long-range detection and precision tracking capability. This is a significant milestone on our path to building a 21st century Air Force.
বিমান বাহিনীকে আধুনিক ও যুগোপযোগী করে গড়ে তোলার জন্য নতুন নতুন স্থাপনা ও যুদ্ধোপকরণ সংযোজন চলমান রয়েছে। এর ধারাবাহিকতায় আকাশ প্রতিরক্ষা রেডারটি আনুষ্ঠানিকভাবে বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত হল। বাংলার আকাশ রাখিব মুক্ত এই অঙ্গীকারে আরও এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ বিমান বাহিনী। নতুন অন্তর্ভুক্ত রেডারটি বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষার সক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়া অত্যাধুনিক এই রাডারটি বিমান বাহিনীর প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধিতেও উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। উদ্বোধনী অনুষ্ঠানে ঊর্ধ্বতন সামরিক বেসামরিক কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।